সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার কাছের এবং দূরের বন্ধু, দেশের এবং বিদেশের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে একটা নতুন দিনের ব্লগ শুরু করে দিলাম। আমি অনুপমা আর আমার চ্যানেল হলো Anupamar Saratadin। তো সকালে যে কাজটা প্রথম থাকে সেটা হচ্ছে আগের দিনের মাজা বাসনগুলো গুছিয়ে রাখা। অনেকেই হয়তো এগুলো রাতেই গুছিয়ে ফেলে, কিন্তু সকলের লাইফস্টাইল তো একরকম হয় না। আর আমি কাজ করি আমার মনের ইচ্ছায়, তাই আমার সকালবেলাই ভালো লাগে, রাত্রিবেলা ইচ্ছে করে না। সারাদিনের খাটাখাটুনির পরে না রাত্রিবেলা আর ইচ্ছে করে না বাসনপত্র গোছাতে। সকালে ফ্রেশ মাইন্ডে একদম ধোয়া মোছা পরিষ্কার কিচেনে ঢুকে এসে সুন্দর করে আগে ধোয়া বাসনগুলো গুছিয়ে ফেলি, তারপরে টুকটুক করে কাজগুলো শুরু করি। কিন্তু এখনও পর্যন্ত আমি কিন্তু আমার কোনো কাজ শুরু করিনি, জাস্ট ঘরটা, বাসি ঘরটা ঝাড় দিয়েছি। এইবার এই বাসনগুলো গুছিয়ে রেখে আমি প্রথমেই যাব স্নানে। স্নান করে পুজো সেরে তারপরে আবার কিচেনে ঢুকবো। টুকটাকটা লাঞ্চের জন্য রান্না করা সেটা করব, চা খাবো। আর আজ যেহেতু মঙ্গলবার, তাই আজকে আমার সব ভেজ রান্না। গতকাল রাতেই আমি সব কেটে কুটে গুছিয়ে রেখেছি, তোমরা আগের দিনের ভ্লগেই দেখে নিয়েছো। বাসনগুলো সব গোছানো মোটামুটি হয়ে গেল। এবার চলো যাই স্নানে। স্নান পুজো সেরে আবার আসছি তোমাদের কাছে। স্নান পুজো সারা হয়ে গেছে, চলে এসেছি। এবার ভাতটা বসাবো। ভাতটা বসিয়ে আজকে করবো বাঁধাকপির তরকারি। আর বাঁধাকপির তরকারি হতে একটু সময় লাগে, সেই জন্যই আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি। আমি উঠেছি যখন তখন বাজে সকাল পাঁচটা পনেরো। তারপর থেকে উঠে ওই বিছানায় বসে মিনিট পনেরো কুড়ি একটুখানি ঘাড়ের ব্যায়াম, স্পন্ডিলাইটিস আছে যেহেতু ঘাড়ের ব্যায়াম, একটু হাত পাগুলো সচল করা। বয়স বাড়ছে তো এখন বিছানা থেকে উঠেই হট করে নেমে যাওয়া যায় না। হাতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, কাঁধে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই ব্যথাগুলো তো হচ্ছে বয়সের সঙ্গী। এটা আমার নয়, এটা প্রত্যেকেরই তাই। তো সেই সঙ্গীগুলোকে আগে ঘাড় থেকে নামাই, নামিয়ে তারপরে আস্তে আস্তে বিছানা থেকে নামিয়ে নেমে এসে কাজে লেগে পড়ি। তো সারাদিনের কাজটা এখনই সেরে যেতে হয়, আবার আসবো সেই প্রায় সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বেজে যাবে, সাড়ে সাতটা তো বাজবেই মিনিমাম। তাই টুকটুক করে সব কাজগুলো গুছিয়ে রেখেই আমি বেরোই।
এই যে বাঁধাকপির তরকারি কমপ্লিট। ঘি গরম মশলা দিয়ে বাঁধাকপির তরকারিটা করেছি। আর আমি এত ঝিরিঝিরি করে কাটি, বাঁধাকপি আর ইয়ে করার দরকার হয় না, ভাপানোর দরকার হয় না। রান্নাবাড়ি কমপ্লিট, পুজো আর্চা তো আগেই হয়ে গেছে। চলো এবার টিফিনটা গুছিয়ে নিই। প্রথমে পল্লবেরটা গুছিয়ে দিই। ও আজকে এই তিন বাটির বক্সটাতে নেবে। এই তিন বাটির বক্সটাতে নিলে কি শুকনো খাবার থাকলেও তিন বাটির বক্সটাতেই নেয়। আজকে তো ঝোল কিছু নেই, খালি একটু চাটনি, ওটা কিছু হবে না। না হলে ঝোল তরকারি থাকলে না এটা থেকে আবার একটুখানি পড়ে। এই বক্সটা আমি যখন কলকাতা স্কুলে চাকরি করতাম সেই সময়, আগেও তোমাদের বলেছি, আমাদের একটা বেনিফিট ফান্ড বলে একটা ফান্ড থাকতো, যেটাতে আমরা নিজেদের খুশি মতন কিছু টাকা করে রাখতাম। তো সেখান থেকে বছরে একটা করে গিফট দেওয়া হতো। প্রচুর জিনিসপত্র তো ওখানে ছেড়ে এসেছি, কিন্তু এই গিফটটা আরও ছিল গিফট, সেই ক্যাসারোল ফ্যাসারোল সেগুলো আর নিয়ে আসা হয়নি, কিন্তু এটা নিয়ে এসেছিলাম। তারপরে এইটা মানে দেখবে জিনিস নিজের হাতে থাকলে একরকমভাবে ব্যবহার হয়, আর পাঁচ হাত হলে আর অন্যরকম হয়ে যায়। তো এটা পাঁচ হাতে ব্যবহার হতো, তো পাঁচ হাতে ব্যবহার হতো বলে আর কি মানে ঠিকঠাক নেই, সবাই তো জিনিসের যত্ন করতে পারে না, তো সেই জন্য আর কি একটু ইয়ে হয়ে গেছে, লুজ হয়ে গেছে ক্লিপগুলো। ঠিক আছে চলো ওইভাবেই চলে যাবে। আগে চাটনিটা দিয়ে দিলাম, এবার বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। দেখো গুছিয়ে নিয়ে তারপরে আমি যাব রেডি হতে। ওদিকে পল্লব মোটামুটি রেডি হয়ে গেছে। রাগটা কি হয় বলো তো, প্রতিদিন ঠিক এই সময়টাতেই রত্না আসবে, যখন এই ছোটাছুটি করে কাজ করার সময় এই সময়টাতেই রত্না আসবে। তার মধ্যে আবার দেখছি ঘরটা ঝাড় দিয়ে গিয়ে বাইরে দাঁড়িয়ে ঝাঁটা হাতে নিয়ে ফোনে কথা বলছে। মাথাটা কার না গরম হবে। আমি বললাম তুমি কাজ করে সেরে তারপরে যত খুশি ফোনে কথা বলো, আমার কিচ্ছু।
চলো রেডি, জানলাটা খোলা, এখান দিয়ে দিদির সাথে কথা হচ্ছিল। রেডি, এই হলো আমার খাবারের ব্যাগ আর এই হলো আমার অফিসের ব্যাগ। ওড়নাটা আজকে ব্যাগের ভেতর নিয়েছি, যাওয়ার সময় না টোটোতে সামনে বসতে হলে ওড়নাটা খুব সমস্যা করে। অফিসে ঢুকবো, ওড়নাটা লাগিয়ে নেবো। টাটা।
আজকে অফিস থেকে বেরিয়ে একটু সিটি সেন্টার গেছিলাম, একটা কাজ ছিল, কাজ সেরে ফিরলাম, বাড়িতে ঢুকেছি তখন বাজে নটা বাজতে পাঁচ। এলাম, ফ্রেশ হলাম, ঠাকুরকে একটু সন্ধে দিলাম, দিয়ে নিয়ে এখন বসেছি। রাত্রিবেলা শুধু রুটি করব, বাঁধাকপির তরকারি আছে, রুটি, বাঁধাকপির তরকারি আর চাটনি, এই হচ্ছে রাতের খাবার। এখন একটু রেস্ট নিই, সারাদিন প্রচুর ধকল গেছে, মাসের শেষে প্রচুর ধকল থাকে। এই যে আটা মেখে নিয়েছি, এখন পাঁচটা রুটি, আর কালকে সকালের জন্য একটু আটা মাখা রইল, সকালে একটু রুটি করে দেবো পল্লবকে। বলি বটে রুটি করব, কিন্তু রুটি খেতে আমরা দুজনের কেউই, পল্লব যে খুব একটা পছন্দ করে না তা না, ভালোই বাসে, আমি পছন্দ করি না, তাই রুটির বদলে করে নিয়েছি পরোটা। চলো পরোটাগুলো হালকা তেলে সেঁকে নিই।
দেখো রাতের খাবারে আছে বাঁধাকপির তরকারি, আটা দিয়ে তিন কোনা পরোটা আর চাটনি। আমারও ওইদিকে সেম আছে, আমিও আজকে তিনটে পরোটাই নিয়েছি। এই দেখো আমার তিনটে পরোটা, চাটনি আর বাঁধাকপিটা এখানে আছে, যা লাগবে নেব, খেলে পুরোটাও খেয়ে নিতে পারি। পরোটা আর বাঁধাকপির তরকারির সঙ্গে চাটনি দিয়ে খুব ভালোই খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদিকটা গুছিয়ে রেখে এখন এসেছি তোমাদের সাথে গুড নাইট করতে। পল্লব বিছানা টিছানা পেতে রেডি করে ফেলেছে, এবার যাব গিয়ে শুয়ে পড়বো। কিন্তু একটু জল খেতে হবে, জল আজকে একদম খাওয়া হয়নি, একটু জল খেয়ে নি, দাঁড়াও। কি হয়েছে জানো, দিদির গাছের পেয়ারা দিয়েছে আর পেয়ারা খাচ্ছিলাম। মানে আমার পেয়ারা না হয় সুন্দর করে মেখে খাবো, আর না হলে কামড়ে কামড়ে খাবো, এমনি কেটে নিয়ে খেতে ভাল লাগে না। আমার কামড়ে কামড়ে খাচ্ছিলাম, এই পাশের দাঁতে, এই যে কষের দাঁত, দুটো দাঁত একদম ভেঙে চুরে শুধু গোড়া একটু একটু রয়েছে, কোনো এক সময় তুলে ফেলতে হবে। তো তার মধ্যে একটা বীজ ঢুকে গেছে, সেটাকে আর তো কিছুতেই বের করতে পারছি না, পুরো ওই গর্তের মধ্যে ফেসে গেছে। ব্রাশ করলাম, ব্রাশ রোজই করি, ভাবলাম ব্রাশ করার সময় যদি বেরোয়, তাও বেরোলো না, আছে আছে, কি আর করা যাবে, থাক ওকে যত্ন করে রেখে দিই এখানে, থাক বসে। তো আজকে ওয়েদারটা ওরকমই, ওই গরম গরম ওয়েদার। এই রাত্রে তোমাদের রোজ একবার করে ওয়েদার আপডেট দিই। মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ কখনো উঠছে কখনো মেঘলা, গরমটা বেশ ভালো মতোই আছে। আজকে বোধহয় অম্বুবাচী, না কালকে অম্বুবাচী শেষ হচ্ছে, নাকি আজকেই যেন, না রবিবার লেগেছে, কালকে অম্বুবাচী শেষ হচ্ছে। তো অম্বুবাচী শেষ হবে কালকে। একটু একটা কাজ আছে, একটা দরকারি কাজ আছে, পরে পারলে তোমাদের সাথে শেয়ার করবো। একটা দরকারি কাজ, খুব দরকারি ভালো কাজ আছে। না সব কিছু শেয়ার করতে মন চায় না, কি বলো তো, পরে পরে শেয়ার করবো, পরে, এখন শেয়ার করবো না। কারণ শেয়ার করলে না কিছু মানে নেগেটিভ নজর পড়ে যায়, তো নেগেটিভ নজর পড়লে না কাজগুলো আর ঠিকঠাক হয় না, সেই জন্য এখন শেয়ার করবো না। আমি কিন্তু আমার ভিউয়ার্সদের বলছি না যে তারা কেউ খারাপ দৃষ্টিভঙ্গিতে দেখে, কিন্তু সবসময় যেখানে পজিটিভ থাকবে সেখানে তো নেগেটিভ থাকবেই, আর নেগেটিভ আছে বলেই না পজিটিভের অস্তিত্বটা আছে, তাই না? না হলে সব ভালো খারাপ আছে বলেই না ভালোটাকে মানুষ ভালো বলে, সেই জন্যই সেরকমই। তো সেই জন্য আর কি শেয়ার করবো না। এখন আরেকজন বসে বসে কি যেন একটা সিনেমা টিনেমা কিছু দেখছে, হালকা হালকা আওয়াজ আসছে, শুনতে পাচ্ছ? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও হ্যাঁ, আর একটা কথা, আমার এক আমার পরিবারের এক সদস্য বা আমার এক ভিউয়ার, সে বলছে দিদি তুমি আবার আগের মতো গল্প লেখো। হ্যাঁ, আমারও খুব ইচ্ছে করে, মাঝে মাঝে প্লটও আসে মাথায়, কিন্তু লেখা হয়ে ওঠে না, কি বলতো, সময় বড় কম, সময়ের জন্য আর হয়ে উঠছে না। তাও তুমি যখন বলেছো আমি নিশ্চয়ই ট্রাই করবো, নিশ্চয়ই ট্রাই করবো।
সবাইকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? চলো, টাটা, বাই বাই।